আসসালামু আলাইকুম। আপনি কি রিচার্জের জন্য বাজারে যেতে হয়? দোকানে কি সকল সিমের রিচার্জ পাওয়া যায় না? অথবা আপনি কি নিজের পছন্দের অফার বাছাই করে নিতে পারছেন না? নো টেনশন, আপনাদের সকল সমস্যার সমাধান নিয়ে এলো ভাই ভাই টেলিকম। ভাই ভাই টেলিকমে 24 ঘন্টা রিচার্জ করুন যে কোনো অপারেটরে। রিচার্জ দেওয়ার সাথে সাথেই রিচার্জ চলে যাবে আপনার সিমে। তাছাড়া GP, Robi, Airtel, Banglalink সিমের অফার কিনুন নিজের মনের মতো চয়েস করে। শুধু তাই নয়, আপনি অফার কিনে কয়েন সংগ্রহ করে 300 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাকও নিতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা ডেসক্রিপশন থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে যোগাযোগ করুন, অথবা প্লে স্টোর থেকে সরাসরি অ্যাপ ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলুন এবং উপভোগ করুন আমাদের সকল সার্ভিস। কিভাবে নিজে অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়েও ভিডিও আছে কিন্তু ডেসক্রিপশনে, চাইলে চেক আউট করতে পারেন। ধন্যবাদ।